আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে দুই দিন যাবৎ ইউটিউব লাইভ করতেছি। তো আমার চ্যানেলটা হঠাৎ করে ভিউয়ার্স কম হইতাছে, লাইক কমেন্ট শেয়ার সবাই কম করতেছেন, মানে সাবস্ক্রাইবও কম করতেছেন কেন? আমার ভিডিও যদি না ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাও কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন তারপরে তো হয়তো আমি বুঝতে পারবো, যদি কমেন্ট না করেন তাহলে তো বুঝতে পারবো না। তবে আমি সবার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করি। যারা আমাকে কমেন্ট করবেন, আমাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই তাদের আইডিতে আমি গিয়ে ঘুরে আসব, লাইক কমেন্ট শেয়ার করব। আর আপনাদের ভালোবাসা আছে বিদায়ী আমি এতটুকু দূরে আসতে পারছি। আশা করব আপনারা আমাকে আরও বেশি বেশি ভালোবাসবেন। আপনাদের মাঝে যেন আমি একটা ভালো ভালো মানুষ হয়ে থাকতে পারি এবং কি ভালো বন্ধু ফ্রেন্ড হয়ে থাকতে পারি। আমার চ্যানেলটা যেন একটু বড় করতে পারি, সবার পাশে যেন আমি দাঁড়াইতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করে। আর আপনারা আমার সব আমার জন্য সবাই দোয়া করবেন।